নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা খাপছাড়া। মাটির বুকে গল্প লেখে নতুন কোনো গল্পকার, সময় এলে শুষে নেবে বুঝবে তুমি তখন কার। ভিড়ের মাঝে মঞ্চ মাতায় ওই যে ভিলেন নাট্যকার, শকুন ওড়ে নতুন ভোরে অন্ধ সাজে গডফাদার। স্বপ্নভ্রষ্ট বক্ষে ক্ষত আলোয় ফেরা হয়নি আর, আধার দেখে গর্জে ওঠে রাত জাগা এক চৌকিদার। খবর শুনেও নির্বিকার চাইছে মানুষ সংস্কার, উঠলে পাখা পিপীলিকার মৃত্যু মুখে পগার পার। কালের স্রোতে বাঁকা পথে মানুষ চেনা বড়ই ভার, ফিচেল হাওয়ার রং তুলিতে মজে নানান চিত্রকার। অনেকটা পথ ঘুরে ঘুরে সম্পর্ক ছিন্ন করে কোথায় ভেসে যাচ্ছি দূরে, আমার আমার লুব্ধ হাওয়ায় ঘাটতি সবই আসা যাওয়ায়। ফাঁপা বেলুন আকাশ জুড়ে হারিয়ে যাবার ভয়, শাখায় শাখায় গজিয়ে উঠুক নবীন কিশলয়। নেইকো গোপন সবাই আপন, তবুও বুকে ভয়, মনের ব্যথা ঘুচিয়ে দিয়ে চিত্ত করি জয়। নমস্কার সকলকে, আমার অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।